অপারেশন সিঁদুরের সাফল্যে ভারতীয় সেনাবাহিনীকে অভিনন্দন জানাতে আজ বাইক র্যালির মাধ্যমে তিরঙ্গা যাত্রার আয়োজন করে হাওড়া জেলার গ্রামীণ বিজেপি। জাতীয় পতাকা নিয়ে ফুলেশ্বর বাসস্ট্যান্ড থেকে শুরু হয়ে বাইক মিছিল শেষ হয় খালিশানি কালীতলায়। বিজেপি রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার ছাড়াও বহু বিজেপি কর্মী সমর্থক এতে অংশ নেন।
পাকিস্তানের ভিতরে গিয়ে বাহাওয়ালপুর বা অন্যান্য যে সমস্ত জায়গা আছে যেখানে উগ্রপন্থীদের ঘাঁটি ছিল, আজহার মাসুদ, আজহার মাসুদ যাকে ভারত থেকে প্লেন হাইজ্যাক করে ছাড়িয়ে নিয়ে গেছিল পাকিস্তানের উগ্রপন্থী জঙ্গিরা, তার আত্মীয় স্বজনরা তার উগ্রপন্থী ক্যাম্পে যখন ঘুমোচ্ছিল, ভারত ঠিক করলো যে ভারত সেই উগ্রপন্থী ক্যাম্পগুলোকে নষ্ট করে দেবে। তার আগে আমাদের কাছে নোটিশ হলো কি, জেলায় জেলায় ড্রিল করতে হবে, মক ড্রিল করতে হবে। আমরাও ভাবছিলাম, পাকিস্তানও ভাবছিল ইন্ডিয়া মক ড্রিল করছে তো মক ড্রিলের পর যুদ্ধ করবে।
এর মাঝখানে কে সিগারেট খাচ্ছে? এই এতলোকের মাঝখানে কে সিগারেট খাচ্ছে বলো তো?
পাকিস্তান চুপচাপ ছিল, আর পাকিস্তান বুঝতেই পারেনি কখন ধাপ্পা খেয়ে গেছে। পাকিস্তান ভাবছিল যে মক ড্রিল করে, মক ড্রিল করার পর মোদি হয়তো সিদ্ধান্ত নেবে যুদ্ধ করার। পাকিস্তান ভাবতেই থাকলো, আর নরেন্দ্র মোদী পাকিস্তানের ভিতরে ঢুকে উগ্রপন্থীদের কান মলে দিয়ে চলে এলো। রাত্রিবেলা পাকিস্তান টের পর্যন্ত পেল না। এটা হচ্ছে নরেন্দ্র মোদীর ভারতবর্ষ।